কাড়াকাড়ি করে লাভ রিজিক বন্টন করে রিজিক কি করা আর রিস্কু মাখসুম একদম বন্টিত হয়ে গেছে অল্লা হিলাং তামু নাফসান নফসান হাতক মিলা রিস্ কাহা আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি আত্মা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে বাতেই লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও নাই আমি মরে যাবে আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন না আমি খাইতে বসি বা আমার প্লেটে ভাত নিয়া আমার বাচ্চা বাইরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় বাকি ভাত আমি শেষ করছি তো আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল আমি তাকে যথাসময়েই নেওয়ার জন্য পাঠাইছি তুমি যদিও ভাবছিলা পুরাবাত তোমার না এক লোক না তোমার মেয়ের রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্টিত হয়ে আছে আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করে তো দেয় একবার সত্যি নিজে কইছে কজোর এই ফ্যানটা আরেকজন তেল লইয়াইছে এক রুমে থাকছে এক রুম এক দেশে এমন হলো কেন কোথায় আরে ফায়সালা কোথায় এটা বুঝতেই হবে বাফ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়ে কারাকারি না দুনিয়া নিয়ে কারাকারি না দুনিয়া নিয়ে কারাকারি না দুনিয়ায় সেই যাবে